সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের পূজার বন্ধের পরে আজকের 34তম দিনে সবাইকে স্বাগতম। আশা করি এই গ্যাপ আমাদেরকে এনার্জেটিক করবে এবং নতুন উদ্যমে পড়তে সহায়তা করবে। আর গ্যাপ বলতে শুধু গ্যাপ না, প্রত্যেকেই নিজ নিজ জায়গায় যখনই সুযোগ পাওয়া যাবে আমরা উৎসবও করব, আনন্দও করব, সেই সাথে পড়াশোনাটাও চালিয়ে যাব। এটা হচ্ছে একজন ভালো স্টুডেন্টের বা যার লক্ষ্য হচ্ছে যে ভালো করবে তার অন্যতম একটা বৈশিষ্ট্য, যে সবকিছুর মাঝে যখনই সুযোগ পাওয়া যাবে তখনই পড়াশোনা চালিয়ে যাওয়া বা মনোযোগটা পড়াশোনার দিকে থাকা। ওকে, আমরা শুরু করি। গত ক্লাসের ধারাবাহিকতায় শুরু করব, অর্থাৎ 33তম দিনে আমরা পড়েছিলাম justice delayed is justice denied, অর্থাৎ বিচারক যদি দেরি করেন সেই ক্ষেত্রে বোঝা যাচ্ছে তিনি এতে একমত না, অর্থাৎ তিনি এটা রায় দিতে চাচ্ছেন না, ডিনাই করছেন। গ্ল্যাডস্টোনের এই উক্তিটি ছিল, আমরা তার আরেকটা উক্তি দিয়ে শুরু করব। এই উক্তিটাও খুবই চমৎকার এবং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। জাস্টিস হারিড, অর্থাৎ তাড়াহুড়া করা, is justice buried, এটার উচ্চারণ হবে ব্যারিড। শব্দটা হচ্ছে ব্যারি, পাস্ট ফর্ম হচ্ছে ব্যারি, পাস্ট পার্টিসিপল এটাই, এটার উচ্চারণ ব্যারি আর এটা ব্যারিড। এর মিনিং হচ্ছে এটা কবর দেয়া বা মাটি চাপা দেয়া, মাটি চাপা দেয়া। অর্থাৎ জাস্টিস হারিড, জাস্টিস যদি বেশি তাড়াহুড়া করে, অর্থাৎ সঠিকভাবে যদি তার বিচার বিশ্লেষণ না করেই রায় দিয়ে দেয়, সেই ক্ষেত্রে বিচারটাকে কবর দেওয়া হয়ে যায়, অর্থাৎ মাটি চাপা দিয়ে দেওয়া হয়ে যায়, ন্যায় বিচার প্রতিষ্ঠা পায় না। এইটাই হচ্ছে এই উক্তির মর্মার্থ। এটা আমরা এরকম ভাবে লিখতে পারি যে বিচারকের তাড়াহুড়া বিচারের মৃত্যু ঘটায়, যদি আমরা ভাবার্থ হিসেবে এটা লিখি। অর্থাৎ জাস্টিস হারিড, যেই জাস্টিস তাড়াহুড়া করেন, যেই বিচারে তাড়াহুড়া করা হয় সেটা আসলে বিচার থাকে না, সেটা এক ধরনের প্রহসনে পরিণত হয়, অর্থাৎ বিচারেরই মৃত্যু ঘটে, ন্যায় বিচারের মৃত্যু ঘটে বা ন্যায় বিচারের কবর রচিত হয়। এই ব্যাপারটাই এখানে বোঝানো হয়েছে। এটা হচ্ছে গ্ল্যাডস্টোনের একটা উক্তি, এটা আমরা মনে রাখবো। গ্ল্যাডস্টোন, তার পরিচয় বলছিলাম, ইংল্যান্ডের রাজনীতিবিদ এবং বিখ্যাত পলিটিশিয়ান। তারপর আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ফ্রেজ দিয়ে শুরু করব, আর এরপরে চমৎকার একটা গ্রামারের আইটেম পড়বো আমরা। প্রথম ফ্রেজটা আমরা পড়ব ব্রিং টু বুক। ব্রিং অর্থ আনা, নিয়ে আসা, বুক অর্থ বই। এটা একসাথে যখন ফ্রেজ গঠিত হয় এটার অর্থ হচ্ছে ভর্ৎসনা করা, অর্থাৎ কাউকে তিরস্কার করা, অনেক সময় শাস্তি দেওয়া অর্থেও ব্যবহৃত হয়। তিরস্কারও এক ধরনের শাস্তি, ভর্ৎসনা বা তিরস্কার করাও এক ধরনের শাস্তি। অর্থাৎ ব্রিং টু বুক অর্থ হচ্ছে কাউকে তিরস্কার করা, শাস্তি দেওয়া, ভর্ৎসনা করা। আরেকটা ফ্রেজ আমরা পড়বো ইডিয়ম, সেটা হচ্ছে বুল মার্কেট। বুল মার্কেট এটা সাধারণত শেয়ার বাজারের ক্ষেত্রে এই টার্মটা ব্যবহৃত হয়। বুল অর্থ আমরা জানি ষাঁড়, এটা দ্বারা বোঝায় তেজি বাজার, অর্থাৎ শেয়ার বাজার যদি খুব ঊর্ধ্বমুখী হয় সেই ক্ষেত্রে এই টার্মটা ব্যবহৃত হয়। অর্থাৎ সবসময় যদি শেয়ারের দাম বাড়তে থাকে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়, এটাকে বলা হয় বুল মার্কেট বা তেজি বাজার। অনেক সময় এর সামনে এ থাকতে পারে, নাও থাকতে পারে, আমরা থাকলেও একই মিনিং, না থাকলেও একই মিনিং। এখন আমরা যেই ইয়াটা পড়বো সেটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের সাথে চমৎকার মিলে যাবে। সেটা হচ্ছে যে গাছে কাঁঠাল গুফে তেল, এর প্রবাদটা আমরা পড়ব। গাছে কাঁঠাল গুফে তেল, অর্থাৎ কাঁঠাল এখনো পাড়া হয়নি, পাকেনি, তার আগেই আমরা কাঁঠাল খাওয়ার সময় যেহেতু আমরা তেল ব্যবহার করি, আগেই আমরা যদি তেল দিয়ে দিই সেই ক্ষেত্রে ব্যাপারটা কি ঘটে সেটা। এটার প্রবাদটা হবে টু কাউন্ট চিকেনস, অর্থাৎ মুরগির ছানা গণনা করা, বিফোর They are hatched. Hatched অর্থ হচ্ছে ডিম ফুটে বাচ্চার জন্ম হওয়া, অর্থাৎ ডিম ফুটে বাচ্চার জন্ম হওয়া, ডিম ফুটে বাচ্চা লাভ করা। টু কাউন্ট চিকেন্স অর্থাৎ ডিম ফুটার আগেই মুরগির ছানা গণনা করাটাই হচ্ছে গাছে কাঁঠাল গোফে তেল। অর্থাৎ আমরা এখনো জানি না কতগুলি ডিম থেকে কতগুলি পূর্ণাঙ্গ বা সুস্থ বাচ্চা জন্মগ্রহণ করবে, না জেনেই আমরা মুরগি যদি গণনা করে ফেলি, সেই ক্ষেত্রে এটা হচ্ছে গাছে কাঁঠাল গোফে তেল অর্থে ব্যবহৃত হয়। এখন আমরা একটা চমৎকার রুলস পড়বো, সেটা পরীক্ষার জন্য অত্যন্ত কমন এবং ব্যবহারিক জীবনে এটা ব্যবহার করতে হবে। আমরা লাইনটা আগে মুখস্থ করবো, তারপর নিয়মটা দেখব। লাইনটা এরকম, or, nor, not only they, but also I am qualified. আমরা যদি এইখান থেকে বাক্যের অর্থটা মিলাই, সরি এইখান থেকে not only they but also I am qualified, একটু অর্থটা আমরা করার চেষ্টা করি যে শুধুমাত্র তারাই না, আমিও যোগ্য। এই লাইনটা যদি আমরা মনে রাখি, সামনের দুইটা অর্থ ওয়ার্ড সহ অর নর, লাইনটা মুখস্থ করি এবং লাইনটা আমরা বিশ্বাস করবো যে শুধু তারা বা অন্যরা যোগ্য নয়, আমি নিজেও যোগ্য। সেই ক্ষেত্রে বিশ্বাস করার মতো একটা লাইন, এটা থেকে আমরা গ্রামারের একটা রুলস পড়বো। লাইনটা আবার বলি, or nor, not only they but also I am qualified. খুবই চমৎকার একটা নিয়ম, একটু আমরা লক্ষ্য করি। সেটা হচ্ছে এখানে দুইটা সাবজেক্ট পাওয়া যায়, একটা হচ্ছে দে, একটা হচ্ছে আই, কিন্তু ভার্ব হিসেবে আমরা ব্যবহার করলাম এম, অর্থাৎ আই এর সাথে যেটা প্রযোজ্য। দে যদিও এখানে উপস্থিত, কিন্তু দের অনুযায়ী আমরা ভার্ব বসাইনি। এটাই হচ্ছে এটা রুলস, যেই সাবজেক্টটা নিকটবর্তী ভার্বে সেটা আমরা ইউজ করব। কোন কোন টার্মের ক্ষেত্রে টার্মগুলো আমরা বলি, একটা আমরা অলরেডি বলে ফেললাম not only but also, আরেকটা হচ্ছে অর। আর নরের ব্যাপারটা হচ্ছে নিদার বা নাইদার নর, এগুলোর ক্ষেত্রে পরবর্তী যেই সাবজেক্ট থাকবে সেইটা অনুযায়ী আমাদের ভার্ব বসবে। নেক্সট ক্লাসে আমরা এটার একটু বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করব। আজকে এই পর্যন্তই। লাইনটা আশা করি সবাই মুখস্থ করে ফেলবেন। সেটা হচ্ছে or nor, not only they but also I am qualified. আমরা ক্লাসটা একটু রিভাইজ দেওয়ার চেষ্টা করি লাস্ট এক মিনিটে। প্রথম আমরা পড়লাম একটা বিখ্যাত উক্তি, সেটা হচ্ছে justice hurried is justice buried, অর্থাৎ জাস্টিস যদি তাড়াহুড়া করে তাহলে ন্যায় বিচার পাওয়া যায় না, বিচারেরই মৃত্যু ঘটে। উক্তিটি গ্ল্যাডস্টোনের, ইংল্যান্ডের রাজনীতিবিদ। তারপর আমরা দুটি ইডিয়ম পড়লাম। প্রথমটা হচ্ছে ব্রিং টু বুক, এর মানে হচ্ছে ভর্ৎসনা করা, শাস্তি দেওয়া বা তিরস্কার করা। নেক্সট যেটা আমরা পড়লাম বুল মার্কেট, এও থাকতে পারে এ বুল মার্কেট। সেই ক্ষেত্রে এটার অর্থ হচ্ছে শেয়ার বাজারের ক্ষেত্রে তেজি বাজার, অন্য বাজারের ক্ষেত্রে না, শেয়ার বাজারের ক্ষেত্রে এটা বেশি প্রযোজ্য হয়। নেক্সট আমরা পড়লাম একটা প্রবাদ, গাছে কাঁঠাল গোফে তেল। এটার ইংলিশটা হচ্ছে to count chickens before they are hatched, অর্থাৎ ডিম ফুটে বাচ্চার জন্ম হওয়ার আগেই বাচ্চাকে গণনা করে ফেলা। ঠিক যেমন গাছে কাঁঠাল পাড়া হয়নি, পাকেনি, আগেই আমরা তেল দিয়ে ফেলছি। লাস্ট আমরা যে রুলসটা পড়লাম খুবই ইম্পর্ট্যান্ট এবং পরীক্ষায় প্রায়শই এসে থাকে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বলা যায় এই টপিক থেকে আমরা। সেটা হচ্ছে or nor, not only they but also I am qualified. এটা দ্বারা আমরা বোঝাতে চাচ্ছি যে তারা নয়, আমি নিজেও যোগ্য। সেই ক্ষেত্রে not only but also or neither nor এই টার্মগুলি দিয়ে যদি একাধিক সাবজেক্ট যুক্ত থাকে, সবসময় পরবর্তীতে যেই সাবজেক্টটা থাকবে সেটা অনুযায়ী ভার্ব বসবে, অর্থাৎ ভার্বের নিকটতম সাবজেক্ট অনুযায়ী আমরা ভার্ব বসাবো। এইটাই হচ্ছে এই তিনটা টার্মের বৈশিষ্ট্য। তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা নোট করবেন এবং আবার পুনরায় গুরুত্ব দিয়ে ক্লাস করা শুরু করবেন। সবাইকে ধন্যবাদ।